এবং
একটা ডাক্তারের তার গোটা লাইফ চলে যাবে কিন্তু এটা দোষী সাব্যস্ত হল।
অবশ্যই অবশ্যই, এবং ডাক্তাররাই ধরতে পারবেন ভুল হয়েছেন কিনা, সাধারণ মানুষ ধরতে পারবেন না, এমনকি তদন্তকারীরা তদন্ত করতে পারবেন, কিন্তু বিশেষজ্ঞ ছাড়া, অর্থাৎ ডাক্তার হওয়া ছাড়া ডাক্তারদের ভুল ধরা যাবে না।
ইয়েস, ধরতে পারবো না।
স্যালাইন কাণ্ড মনে হচ্ছে যেন স্বাস্থ্য দপ্তরটা বিরোধী দলই সামলায়, কিন্তু দেখা যাচ্ছে সরকার ঠিকই চলছে, কিন্তু হিন্ডেনবার্গ বন্ধ হয়ে গেল। এবার আপনি বললেন যে mamata banerjee, abhishek banerjee কী সব দূরত্ব টুরত্ব বললেন, এগুলো নাটক। বিরোধী দলনেতার যে সম্মান, সেই সম্মান নিয়ে আশা করি আপনার মনে কোনো প্রশ্ন নেই। কাজেই যদি আপনার মনে হয় যে সম্মান পাচ্ছেন না, তাহলে সেটা একদমই ভুল ধারণা। তার মধ্যে একটি মামলা কিন্তু কৌস্তভ বাগচি bjp নেতা তিনি করেছেন, জনস্বার্থ মামলা। এস্টাবলিশ ডক্টর মানে হচ্ছেন নির্মল কুমার মাঝির মতো ডাক্তাররা, বা সেই ডাক্তাররা যারা মানুষের ডায়ালিসিসের মেশিনে কুকুরের ডায়ালিসিস করতে চান। এই স্যালাইনের স্যাম্পল রাজ্য ড্রাগ কন্ট্রোলে নয়, সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলে পাঠাতে হবে, সেখান থেকে পরীক্ষা করাতে হবে। না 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 না, কলকাতা পুলিশ যা তদন্ত করেছে, কলকাতা পুলিশের তদন্তের থেকে সিবিআই অনেক এগিয়ে।
কলকাতা পুলিশ যা তদন্ত করেছে সিবিআই তাই একই হচ্ছে,
আজকে সেই স্যালাইন নিয়ে আমার যদি কিডনিতে সমস্যা হয় বা লিভারের সমস্যা হয়, আপনি সেই প্রশ্নগুলো তুলবেন না। আপনি প্রশ্ন তুলবেন সেটিং আছে কিনা, আপনি প্রশ্ন তুলবেন bjp তৃণমূলের মধ্যে যে কেন কোনো মিডিয়া এখনো অবধি দেখাতে পারছে না যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তিনজন ডিরেক্টর কারা, কোন টেন্ডারের ভিত্তিতে যে আজকে এটাও প্রশ্ন তুলুন যে কেন এতজন সিনিয়র ডাক্তারের পোস্ট খালি, সেই আলট্রিয়াসে এখন মেজর শেয়ার হোল্ডার কে সেটাও খোঁজ নিন।
প্রশ্ন তুলবো না, এই প্রশ্নটাও তুলতে চাই দীপ্তাস্য। ঠিক, আমরা চাই সংবাদ মাধ্যমে আসুক, আমরা চাই একে না না সামান্য নয়, না না কোনো ভুলে দিচ্ছে না, না না কোনো বিষয় থেকে সরছি না।
সেটিং বা ইত্যাদি বিষয়ে ঘুলিয়ে দিতে চান, তাহলে আপনি বলবো যে আপনি বিষয় থেকে সরে যাচ্ছেন।
আমরা চাই আমাদের দেশে যে ওষুধ কোম্পানিগুলো আছে তারা কোন পার্টির ইলেকশন বন্ডে কত করে টাকা দিয়েছেন এটা আমাদের দেখতে হবে। যে আপনারা সবাই দেখেছেন আরজিকরের তদন্ত, কলকাতা পুলিশ মাত্র কয়েকদিনে যে তদন্তে যাকে দোষী সাব্যস্ত করেছিলেন, অর্থাৎ যার বিরুদ্ধে অভিযোগ ছিল, এখনো পর্যন্ত সিবিআই যাই করুক না কেন সে একই জায়গায় থেমে আছে বলে অনেকে মনে করে। আবার অনেকে মনে করেন যেহেতু দুটো সংস্থায় ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের, অর্থাৎ দুটি সংস্থার একেবারে উচ্চ পদে ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের অফিসাররা রয়েছেন, সেক্ষেত্রে দুই দিকেই অনেকে অনেকের ব্যাচমেট থাকতে পারে, লতায় পাতায় সম্পর্ক থাকতে পারে, সেসবের প্রভাব কি পড়েছে সিবিআইয়ের কাছে, এই বিষয়ে কিন্তু অনেকের সন্দেহ আছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই তদন্তে কি হবে? সিআইডি তদন্ত করছেন, বারবার সত্যজিৎ বাবু বললেন মেডিকেল বোর্ড এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন মেডিকেল বোর্ড, অর্থাৎ খুব নামী সুপ্রতিষ্ঠিত এবং যাদের গভীর জ্ঞান রয়েছে সেই সমস্ত চিকিৎসকদের সাহায্য দরকার হবে, নিরপেক্ষ দরকার হবে, নৈবক্তিক দরকার হবে।
নিরপেক্ষতা।
তার কারণ গাফিলতির অভিযোগ মানে মেডিকেল নেগলিজেন্সি। এবং
একটা ডাক্তারের তার গোটা লাইফ চলে যাবে কিন্তু এটা দোষী সাব্যস্ত হল।
অবশ্যই অবশ্যই, এবং ডাক্তাররাই ধরতে পারবেন ভুল হয়েছেন কিনা, সাধারণ মানুষ ধরতে পারবেন না, এমনকি তদন্তকারীরা তদন্ত করতে পারবেন, কিন্তু বিশেষজ্ঞ ছাড়া, অর্থাৎ ডাক্তার হওয়া ছাড়া ডাক্তারদের ভুল ধরা যাবে না।
ইয়েস, ধরতে পারবো না।
সুতরাং সেক্ষেত্রে দাঁড়িয়েও, যদিও আমরা জানি ডাক্তারদের মধ্যে উত্তর আছে, দক্ষিণ আছে, নর্থ বেঙ্গল, আলাদা সিন্ডিকেট আছে, দক্ষিণবঙ্গ আছে, এবং বিশেষ করে আরজিকর পরবর্তী পরিস্থিতিতে ডাক্তারদের মধ্যেও নানান ভাগ রয়েছে। সুতরাং আদৌ এই তদন্ত করা সম্ভব? একটি পোড়া দেশে, যে দেশে যেখানে প্রত্যেকের স্বার্থ আছে, প্রত্যেকের প্রত্যেকের সঙ্গে সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে আদৌ তদন্ত সম্ভব? সম্ভব তাও ছিল যদি এ রাজ্যের শাসক এবং বিরোধীদের মধ্যে একেবারে বলা যেতে পারে যে প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হচ্ছে, সে লড়াইও হচ্ছে না। অনেকে আবার মনে করছেন রাজনীতিতে নতুন একটা সমীকরণ হয়েছে, অর্থাৎ যেহেতু প্রেশার অর্থাৎ চাপ নেই, এবং আমরা জানি শরীরের ক্ষেত্রে এর জন্য ডাক্তার হওয়ার প্রয়োজন হয় না, আমাদের প্রেশার যদি ফল হয়ে যায় কি হয়, গোটা বিষয়টা, গোটা মানবযন্ত্রের বিভিন্ন যন্ত্র বিকল হয়ে যায়। এক্ষেত্রে কোনো প্রেশার গ্রুপ তৈরি হচ্ছে না, অর্থাৎ সিবিআইয়ের তদন্ত আরজি করে বা এই তদন্ত সিআইডির তদন্ত, এই চিকিৎসার ক্ষেত্রে আদৌ কি কোনো প্রেশার থাকছে? একবার দেখে নেব। অনেকে বলছেন একটা নয়া সমীকরণ শুরু হয়েছে আমাদের রাজ্যে। আমি অনেকবার বলেছি, আবার বলছি, চোখের সামনে যা দেখছেন সেটাই সব নয়, ভবিষ্যৎ বলে দেবেন এখন যা দেখছেন এসবের অর্থ। দেখে নি একটি প্রতিবেদন।
অপরাজিতা বিল হোক বা বাংলাদেশ ইস্যু, পশ্চিমবঙ্গ বিধানসভায় বারবার মুখ্যমন্ত্রী mamata banerjee ও বিরোধী দলনেতা suvendu adhikari কে এক অবস্থানে দেখতে পাওয়া গিয়েছে। অন্যথা হলো না স্যালাইন কাণ্ডেও। suvendu adhikari ডেপুটেশন জমা দিয়ে আসার পরই দায়িত্ব থেকে সরানো হলো স্বাস্থ্য দপ্তরের বিশেষ সচিব চৈতালি চক্রবর্তীকে। সাসপেন্ড করা হলো 12 জন চিকিৎসককে। শুধু তাই নয়, স্যালাইন কাণ্ডে চিকিৎসকদের বিরুদ্ধে স্বাস্থ্য ভবনের পাশাপাশি তদন্ত করবে সিআইডি।
যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তানের জন্ম হয়, যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত, সন্তানকেও বাঁচানো যেত। Along with pending investigation by the CID.
12 জন চিকিৎসককে বৃহস্পতিবার সাসপেন্ড করা হলেও বুধবার রাতেই বিশেষ সচিবকে সরানোর সিদ্ধান্তে বিজ্ঞপ্তি জারি করেছিল স্বাস্থ্য ভবন। bjp পরিষদীয় দলের দাবি, শুভেন্দুর কোনো প্রশ্নের সদুত্তর দিতে না পারার কারণেই নাকি চৈতালি চক্রবর্তীকে সরানো হয়েছে। যদিও প্রশাসনিক মহলের দাবি, চৈতালিকে দায়িত্ব থেকে সরানোর সিদ্ধান্ত সোমবার রাতেই নিয়েছিল স্বাস্থ্য ভবন। বুধবার তার কাছেই অভিযোগ জানাতে গিয়েছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari.
তিনজনের কথা আমরা জিজ্ঞেস করেছি, প্রথমে বলল ক্রিটিক্যাল, পরে বলল আন্ডার ট্রিটমেন্ট। আমরা জানি সিরিয়াস। সবচেয়ে বড় যে ক্ষমার অযোগ্য অপরাধ, গত এক মাস ধরে এই স্যালাইন যাদের যাদের গায়ে দিয়েছে তাদের কিডনি ভবিষ্যতে নষ্ট হতে পারে। ডাক্তাররা বলছে, এক্সপার্টরা বলছে, আমি বলছি না।
রাজনৈতিক কারণে কি সরে যেতে হলো আধিকারিককে? এদিকে আরজিকর থেকে স্যালাইন কাণ্ড, কোন বিশেষ কারণে বেঁচে যান স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম? বামেরা যে সেটিং তত্ত্বের কথা বলে তা ধরলে সব বাঘেরাই কি এক ঘাটের জল খাচ্ছে? বিষয়টি ফুৎকারে উড়িয়ে দিতে পারছে না রাজনৈতিক কারবারিরাও, কারণ bjp র থেকে যে সম্মান প্রাপ্য ছিল suvendu adhikari তা তিনি পাননি। আবার অন্যদিকে এটাও অস্বীকার করা যায় না, তৃণমূলের অন্দরে অভিষেকের সঙ্গে mamata বন্দ্যোপাধ্যায়ের একটা দূরত্ব তৈরি হয়েছে। তাহলে কি বাংলায় নতুন রাজনৈতিক সমীকরণের সূত্রপাত হতে চলেছে? ইসরায়েল হামাসের মতোই কি যুদ্ধবিরতি ঘোষণা হলো mamata suvendu র মধ্যে? Bureau report, R plus news.
আমি সরাসরি এ বিষয়ে চলে যাব, তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে যেইভাবে গোটা ঘটনা গড়াচ্ছে, সেখানে কেউ নবান্নে ফিশ ফ্রাই খেয়ে, কেউ বা এই মুহূর্তে ইন্ডিয়া জোট করে, কেউ বা 29 এই সংখ্যাটাকে ভয় পেয়ে কোথাও যেন একটা মৈত্রীর বাতাবরণ হচ্ছে এ রাজ্যে। অর্থাৎ এ রাজ্যে শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার কেউ নেই। সেক্ষেত্রে যারা লড়াই করছেন তাদের যারা সেনাপতি, যারা পারতেন, তারাও ভাবছেন এসব করে হবে কি। সুতরাং এই ঘটনা রাজনৈতিক ক্ষেত্রে শুধু গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ আমাদের সমাজ জীবনে। তার কারণ গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যদি বিরোধীরা সক্রিয় না হয়, বিরোধীরা যদি প্রবল না হয়, সেক্ষেত্রে সরকারও কাজ করবে না। অর্থাৎ গোটা গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থা বিপর্যয়ের মুখে পড়বে। আমি দীপ্তাশ্বর কাছে চলে যাব। দীপ্তাশ্ব, হুম
কিন্তু বলতে দিতে হবে, হ্যাঁ, উত্তরটা। মানে অনেকগুলো প্রশ্ন করেছেন এবং অভিযোগের মানে স্যালাইন কাণ্ড মনে হচ্ছে যেন স্বাস্থ্য দপ্তরটা বিরোধী দলই সামলায়, তো আমাকে একটু উত্তর দিতে হবে, তারপরে আপনার প্রশ্ন নেব।
হুম
প্রথম কথা, আপনাদের প্রতিবেদনে দেখালেন যে অপরাজিতা বিল এবং বাংলাদেশ ইস্যুতে নাকি mamata banerjee এবং suvendu adhikari একই অবস্থানে আছেন। অপরাজিতা
না, একই অবস্থান বলিনি, রাজধর্ম পালন হয়েছে, যা আমাদের রাজ্যে হয় না।
বিল না, আমি শেষ করে নিই। দেখুন, এই আপনি আমায় বলতে না দিলে কি করে হবে?
বলুন। হ্যাঁ, না না বলুন না, আপনি বলুন না, বলুন না।
অপরাজিতা বিল যখন বিধানসভায় পেশ করা হয়েছিল, সেখানে suvendu adhikari পরিষ্কারভাবে একটি নির্দিষ্ট দাবি তুলেছিলেন যে যারা ধর্ষণ বা এরকম ঘটনায় প্রমাণ লোপাট করবে তাদের জন্য শাস্তির বিধান রাখা হোক, যেটা mamata banerjee মানতে চাননি। এবং অপরাজিতা বিল কিন্তু এখনও আইনে পরিণত হয়নি, কিন্তু তারপরেও দেখা গেল যে অন্তত দুটি ঘটনা যেটা আরজিকরের পরে ঘটেছে সেখানে কিন্তু ফাঁসির সাজা ঘোষণা হয়েছে।
হুম
কাজেই অপরাজিতা বিল ছাড়াও ফাঁসি দেওয়া যায় ধর্ষককে, তার জন্য অপরাজিতা বিলের দরকার নেই।
হুম
বাংলাদেশের ক্ষেত্রেও আপনারা বললেন যে সহাবস্থানে, অথচ বাংলাদেশ ইস্যুতে অনুপ্রবেশকারী এই ইস্যুতে mamata banerjee র দিকে বারে বারে আঙুল তুলেছেন এবং নির্দিষ্ট তথ্য সহকারে অভিযোগ তুলেছেন। mamata banerjee সেগুলোর জবাব আজ অব্দি দিতে পারেননি, তিনি মুখ বন্ধ রেখেছেন। এবার আসি দ্বিতীয় কথায়, যে ও কি বললেন 29টা না 30টা সিট, এরকম অনেকেই অনেক কিছু ভেবেছিল 2024-এর নির্বাচনের পরে যে তারা বোধহয় এইবার তাদের সরকারে বসা সময়ের অপেক্ষা, কিন্তু দেখা যাচ্ছে সরকার ঠিকই চলছে কিন্তু হিন্ডেনবার্গ বন্ধ হয়ে গেল। সরকার ঠিকই চলছে কিন্তু হরিয়ানায় যারা নাকি সরকার করেই ফেলেছিল তারা সরকারের ধারে কাছে পৌঁছতে পারলো না। মহারাষ্ট্রে যারা নাকি শপথ নিয়েই ফেলেছিল তারা মানে সরকার গড়ার ধারে কাছে পৌঁছতে পারলো না, উল্টে নিশ্চিহ্ন হয়ে গেল।
হুম হুম
এখন ইন্ডি জোট যেটা, যারা যখন একটা বিশাল জোট বানিয়ে অনেক ছবি টবি তোলা হয়েছিল, চেয়ার ভর্তি রেখে চেয়ার খালি রেখে মিটিং হয়েছিল, সেই জোটটাই আছে কিনা এখন কেউ জানে না। মাঝখান থেকে সিপিএম, এই রাজ্যের সিপিএম এবং কংগ্রেস, তারা এখন লেজুরের মতো ঘুরে বেড়াচ্ছে। তারা জানে না যে তারা তৃণমূলের সঙ্গে জোটে আছে না নেই, মানে তারা তৃণমূলের দিকে তাকিয়ে আছে। এবার আপনি বললেন যে mamata banerjee, abhishek banerjee কী সব দূরত্ব টুরত্ব বললেন, এগুলো নাটক বড় বড়।
না, আপনাদের মধ্যেও যেহেতু না, এটা তো দুটো রাজনৈতিক দলেরই, বঙ্গ bjp র মধ্যেও লড়াই চলছে, আবার তৃণমূলেও দূরত্ব জল্পনা চলছে।
না না আমি বলি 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 না না আমি বলি না না আমার না না আপনি আমায় বলতে দিন, আমায় বলতে, বঙ্গ bjp র মধ্যে কোনো লড়াই নেই। বিরোধী দলনেতা mamata banerjee suvendu অধিকারীকে bjp বানিয়েছে। বিরোধী দলনেতার যে সম্মান, সেই সম্মান নিয়ে আশা করি আপনার মনে কোনো প্রশ্ন নেই। কাজেই যদি আপনার মনে হয় যে সম্মান পাচ্ছেন না, তাহলে সেটা একদমই ভুল ধারণা এবং সেটা আপনার ধারণা, আমার সেক্ষেত্রে কিছু করার নেই। দ্বিতীয় কথা, এখানে প্রসঙ্গ হলো যে আজকে একটা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার সুনির্দিষ্ট তদন্ত চাই। সেই তদন্ত চাইতে গেলে কি করতে হবে?
না, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, হুম হুম,
আপনি যেমন বলতে পারেন, এক মিনিট শেষ করি, আপনি বলতে পারেন যে রাস্তায় আন্দোলন করে সেই চাপে তদন্ত করতে হবে। তেমনি আর একটা দিক যে আইনগতভাবেও এটার বিরুদ্ধে লড়া, এবং আজকে যে দুটো মামলা হয়েছে তার মধ্যে একটি মামলা কিন্তু কৌস্তভ বাগচি bjp নেতা তিনি করেছেন, জনস্বার্থ মামলা। আজকে দেখুন, আজকে উনি বললেন খুব ভালো কথা যে ডাক্তারদের এমপ্যানেল ডাক্তারদের এনে দেখতে হবে যে ডাক্তারদের গফিলতি ছিল কিনা। আজকে যদি mamata banerjee মনে করেন যে মানে নাম প্রথিতযশা বা এস্টাবলিশ ডক্টর মানে হচ্ছেন নির্মল কুমার মাঝির মতো ডাক্তাররা, বা সেই ডাক্তাররা যারা মানুষের ডায়ালিসিসের মেশিনে কুকুরের ডায়ালিসিস করতে চান, বা সেই ডাক্তাররা যারা শ্যামের বাঁশি শুনে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজত্ব করে বেড়ান, তাহলে তো হবে না।
খুব ভালো বলছেন।
আমাদের পরিষ্কার দাবি, যদি রাজ্য সরকার স্বচ্ছ তদন্ত চায়, এই স্যালাইনের স্যাম্পল রাজ্য ড্রাগ কন্ট্রোলে নয়, সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলে পাঠাতে হবে, সেখান থেকে পরীক্ষা করাতে হবে, বিভিন্ন এইমসের ডাক্তারদের নিয়ে প্যানেল তৈরি করতে হবে এবং দেখতে হবে ডাক্তারদের গাফিলতি আছে কিনা।
করে কি হবে? এ তো কলকাতা পুলিশ যা তদন্ত করেছে সিবিআই তাই একই হচ্ছে।
না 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 না, কলকাতা পুলিশ যা তদন্ত করেছে, কলকাতা পুলিশের তদন্তের থেকে সিবিআই অনেক এগিয়েছে।
না, কি কি নতুন কাউকে কি বলা হয়েছে?
আপনার এক মিনিট শেষ করতে দিন। আজকে এখানে একটা ঘটনা, এবং এই স্যালাইন আরও বিভিন্ন হসপিটালে দেওয়া হয়েছে, এবং আজকে দেখা যাচ্ছে 2015 সালে এই স্যালাইনের বিরুদ্ধে অভিযোগ এসছে, আজকে নতুন অভিযোগ নয়।
হুম
এবং একটা আজকে আমরা জানি যে যদি আজকে আমার পেটে ব্যথাও হয়, আমি হসপিটালে গিয়ে ভর্তি হলে আমাকে প্রথম যে ওষুধটা দেওয়া হয় সেটা স্যালাইন।
হুম
আজকে সেই স্যালাইন নিয়ে আমার যদি কিডনিতে সমস্যা হয় বা লিভারে সমস্যা হয়, তার দায় সরকার কেন নেবেন? আজকে 5 লাখ টাকা করে দিয়ে উনি ওই গরিব মানুষগুলোর মুখ বন্ধ করে দিতে চাইছেন। 5 লাখ টাকা একটা বাচ্চা, সে জন্মেই মাকে দেখতে পেল না, তার মা মাতৃস্নেহ হারা হলো, সে মায়ের দুধটুকুনি পেল না, সেটা 5 লাখ টাকায় ক্ষতিপূরণ হয়ে যাবে?
আমি সব মানলাম, আমি সব মানলাম, আমি সব মানলাম, আমি সব মানলাম। না না আমি না না
আপনি সেই প্রশ্নগুলো তুলবেন না। আপনি প্রশ্ন তুলবেন সেটিং আছে কিনা, আপনি প্রশ্ন তুলবেন bjp তৃণমূলের মধ্যে আছে কিনা।
প্রশ্ন তুলবো না, প্রশ্ন তুলবো না, না আমি প্রশ্ন তুলবো না, না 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 না
আপনি আগে রাজ্য সরকারের কাছে প্রশ্ন তুলুন। আজকে আপনি এটাও প্রশ্ন তুলুন যে কেন কোনো মিডিয়া, আপনি আজকে এটাও প্রশ্ন তুলুন যে কেন কোনো মিডিয়া এখনো অবধি দেখাতে পারছে না যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের 3 জন ডিরেক্টর কারা, তাদের সঙ্গে আরো কোনো ওষুধ কোম্পানির যোগাযোগ আছে কিনা, কেন কোনো মিডিয়া এগুলো দেখাতে পারছে না? আজকে কেন কোনো, এটাও প্রশ্ন তুলুন যে কেন কোন টেন্ডারের ভিত্তিতে, যে আজকে এটাও প্রশ্ন তুলুন যে কেন এতজন সিনিয়র ডাক্তারের পোস্ট খালি, এবং এটাও প্রশ্ন তুলুন।
না না আমরা এই প্রশ্নটাও তুলতে চাই, আমরা এই প্রশ্নটাও তুলতে চাই দীপ্তাশ্ব, ঠিক। আমরা চাই সংবাদ মাধ্যমে আসুক, আমরা চাই একেবারে, আমি 100% দীপ্তাশ্ব আমার খুব ভালো লাগছে।
আমি আপনাকে এটাও বলছি, যদি কেউ ভাবে যে আমি সরকারি হসপিটালে যাই না তাই আমাকে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ওষুধগুলো আমার শরীরে নিতে হয় না, আমি দাবি করে বলছি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এবং আরেকটি ওষুধ কোম্পানি আলট্রিয়াস, সেই আলট্রিয়াসে এখন মেজর শেয়ার হোল্ডারকে সেটাও খোঁজ নিন।
আমরা না আমরা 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 তো সত্যি চাই, আমরা তো সত্যি চাই অবশ্যই।
যদি সেই দুই কোম্পানির ওষুধ প্রাইভেট হসপিটালগুলো না রাখে, তাহলে প্রাইভেট হসপিটালগুলো স্বাস্থ্যসাথীর টাকা আটকে দেওয়া হয়।
দীপ্তাশ্ব, দীপ্তাশ্ব আমরা আমরা অবশ্যই অবশ্যই দীপ্তাশ্ব, আমরা শুধু সেটা না, আমরা চাই, আমরা চাই, না না সামান্য নয়, না না কোনো ভুলে দিচ্ছে না, না না কোনো বিষয় থেকে সরছি না।
চক্রান্ত এতটা গভীরে, এই চক্রান্তের জন্য আরো গভীর তদন্ত প্রয়োজন। এখানে আপনি যদি এটাকে একটা সামান্য সেটিং বা ইত্যাদি বিষয়ে ঘুলিয়ে দিতে চান, তাহলে আপনি বলবো যে আপনি বিষয় থেকে সরে যাচ্ছেন।
আমরা চাই আমাদের দেশে যে ওষুধ কোম্পানিগুলো আছে তারা কোন পার্টির ইলেকশন বন্ডে কত করে টাকা দিয়েছেন এটা আমাদের দেখতে হবে।
দেখুন, বার করুন সেটা,
সেই পার্টিগুলো জিতে আসার পর ভারতবর্ষ এবং এ রাজ্যে সেই সব ওষুধ কোম্পানিগুলোকে কি শর্তে কোন কোন নিম্ন
দেখুন আপনি পশ্চিম, এটা তো না, আমাদের ছোটবেলায় আমরা দেখতাম বিভিন্ন সংবাদপত্র, তখন এত আমাদের ছোটবেলায় আমরা দেখতাম তখন এত টিভি চ্যানেল, তখন টিভি চ্যানেল ছিল না দূরদর্শন ছাড়া, বিভিন্ন সংবাদপত্রে অন্তর তদন্ত হতো বা বিশেষ তদন্ত হতো, প্রতিবেদন বেরোতো।
মানের ওষুধ বিক্রি করবার লাইসেন্স দিয়েছে তার পূর্ণাঙ্গ তদন্ত চাই। হ্যাঁ উচিত তো, উচিত তো কোন কোন ওষুধ কোম্পানি কোন কোন ইলেকশন বন্ডে কত টাকা দিয়েছে কোন কোন পার্টিকে, এবং তারপর নির্বাচনের পর তারা কি কি সুযোগ পেয়েছে এইটা দেখতে হবে।
আজকে সংবাদ মাধ্যম হিসেবে আপনারা তদন্ত করুন, আপনারা তদন্ত করুন যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কত টাকা দিয়েছে, আপনারা তদন্ত করুন, আপনারা এগুলো আপনারা তদন্ত করুন।
আমি আসছি আপনার কাছে, আমি আসছি আপনার কাছে,
আমরা নয় আপনার কথা অনুযায়ী আমরা নয় সেটিং করেছি, মিডিয়াকে কে আটকেছে?
অবশ্যই আমরা আসছি।
মিডিয়া কেন এগুলো প্রকাশ্যে আনতে পারছে না?
না, মিডিয়াকে আটকানোর জন্য সবাই চেষ্টা করে, পারে না, পারে না, প্রকৃতির নিয়মে আটকানো যায় না।
না, মিডিয়াকে কেউ আটকাচ্ছে না, আমরা তো আটকাই না।